তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ছিলেন আপনারা জানেন যে গত দুদিন ধরে তিনি আবার অসুস্থ হয়ে আর এবং রাতে ডাক্তাররা বলেছেন যে তার অবস্থা শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এই গণতন্ত্রের নেত্রী গণতন্ত্রের মাতা দেশের ত্রি বেগম থালদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে বাদ জুমা আমরা দোয়া চেয়েছিলাম সারা দেশের মসজিদে বলবে সারা দেশের মসজিদে মসজিদ সেটাই আজকে আমরা এখানে এই নয়া পল্টনের মসজিদে আমার দাদাই করে আমরা সবাই দেশের ত্রি বেগম থালদা জিয়ার রোগ মুক্তির জন্য আল্লাহ তার আমরা দোয়া চেয়েছি তিনি যেন আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন সুস্থ অবস্থায় আবার জনগণের মাঝে ফিরে এসে তাকে দেশের মানুষের কাজ করার সুযোগ করে দেন